ফুচকা খেয়ে গুরুতর অসুস্থ ৫০ জন, চাঞ্চল্য এলাকায়। হাসপাতালে চিকিৎসাধীন বেশ কয়েকজন। বসিরহাট হারোয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনতলা ও গোয়ালপোতা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় ফুচকা খেয়েছিলেন গ্রামেরই এক ফুচকা ওয়ালার কাছ থেকে। তার পরের দিন অর্থাৎ রবিবার সকাল থেকে একে একে শুরু হয় বমি পায়খানা। তারপর তাদেরকে হারোয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। চিকিৎসকেরা বেশ কয়েকজনকে কলকাতা আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পাশাপাশি এখনো পর্যন্ত ৪ থেকে ৫ জন হারোয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বাকিদের হাসপাতালের আউটডোরে চিকিৎসা করানো হচ্ছে। ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তাদেরকে গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে পাঠানো হয়েছে মেডিকেল টিম। অসুস্থরা দাবি করেছেন একজন মারা গেছে, যদিও সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও হারোয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসক জানিয়েছেন ফুড পয়জন থেকে এই ঘটনা ঘটেছে।
ফুচকা থেকে একটা ফুড পয়জনিং মতো হয়েছে, হ্যাঁ, তো সেটার জন্য ডায়রিয়া সঙ্গে ভমিটিং, বমি পায়খানা নিয়ে মেনলি প্রচুর লোক আসছে। আমাদের এখানে 3-4 জনের চিকিৎসা চলছে অলরেডি, অ্যাডমিশন হয়েছে এবং অ্যাডমিশন হয়ে চিকিৎসা চলছে, এবং শোনা গেছে আরও লোকের হয়েছে।
বাকিদেরকে ওপিডিতে দেখানো?
কিছু ওপিডিতেও পেশেন্ট আসছেন, ওপিডিতে ওষুধপত্র দিয়ে তাদের অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। যাদের কন্ট্রোল হচ্ছে না তাদের ভর্তি করে চিকিৎসা চলছে। আর যাদের একটু বেশি বাড়াবাড়ি হয়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছে, তাদেরকে বড় জায়গায় রেফার করতে হয়েছে, যেমন আরজি করে রেফার করতে হয়েছে।
সন্ধেবেলা ফুচকাওয়ালা এসেছিলো, খেয়েছিলাম।
হুম।
20 টাকার খেয়েছি, 6 আর 6 12টা।
আচ্ছা, তারপরে
তারপর থেকেই পেট লাফছে, বমি হচ্ছে, এইসব।
আর কি হচ্ছে?
আর এই পেটের যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ, পাতলা পায়খানা হচ্ছে, এইসবগুলোই হচ্ছে।
পায়খানা হচ্ছে?
আমার নাতনি ফুচকা খেয়ে অসুস্থ হয়েছে।
আচ্ছা, আর কতজন হয়েছে এরকম?
আমরা 50 থেকে 60 জন।
এটা হয়েছে কোথায়?
আমাদের ওই গ্রামের ভেতরে, আমাদের অর্জুনতলা।
কোন কোন গ্রাম? আচ্ছা, আর ফুচকা খেয়েছিল কখন?
সন্ধ্যেবেলা।
কবে সেটা? কালকে?
আজ 3 দিন।
রবিবারে সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছে। ফুচকা খাওয়ার পরে ওদের বমি হচ্ছে, গা গোলাচ্ছে, পায়খানা হচ্ছে, এইসব কেস।
আচ্ছা,
এ দেখা যাচ্ছে গ্রামের ভেতর খোঁজ করে আরও 20-50 100 জন অন্তত পাওয়া যেতে পারে। কেউ হচ্ছে গিয়ে বড়, যারা বড় লোক ধনী ব্যক্তি তার কাছে স্বস্তিতে ভর্তি করেছে অনেকে, কেউ আবার দেখা যাচ্ছে গিয়ে আইডিতে ভর্তি করেছে। এরকম নানান সমস্যা হয়ে গেছে। মানে অর্জুনতলা পশ্চিমপাড়া গোলপোতা ওই জায়গায় খোঁজ করলে মনে হচ্ছে 70-80 জন পাওয়া যাবে।
ফুচকা খেয়ে বহুত মানুষ অসুস্থ হয়ে গেছে, 50 থেকে 60 জনের মতো।
এটা কবে হয়েছে?
আজকে মঙ্গলবার, রোববার সন্ধ্যাবেলা।
কালকেও হয়েছে কি?
কালকেরও হয়েছে।
আচ্ছা,
রবিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সোমবারটা পুরো দিন হয়েছে। এখনও আমাদের এই হসপিটালে, হাড়োয়া হসপিটাল, এখানে এখনও 5 থেকে 6 জনা মানে অ্যাডমিশন আছে।
আচ্ছা,
দুজন ছুটিতেও মানে ছুটি হয়ে গেছে, অথবা একজন মারাও গেছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে একজন, ফুচকা খেয়ে একজন মারাও গেছে।